আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসবাহতু উশহিদুকা ওয়া উশহিদু হামালাতা আরশিকা ওয়া মালাইকাতাকা ওয়া জামিআ খালকিকা আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাক ওয়া আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুকা। এটা হচ্ছে এই যে দোয়াটা, হাদিসটা কিন্তু খায় বসে আছে, এটা হাদিস সহ ছিল মূল মূল আরবিতে। ওই যে চায়না থেকে পানি তোলা মেশিন দেখছেন, ওটা নিয়ে এসে বাঙালিরা কি করছে, হাল বয়, মোটরসাইকেল চালায়, ভুটভুটি চালায়, ধান ভাঙে, একটা মেশিন দিয়ে নিয়ে এসে দেখছেন না, একটা নিয়ে এসে যেমন এই যে কাঁটা চিরা ফাটা ফুটি লোহা লক্কর লক্কর দিয়ে এখন আবার ট্রাক বানাইছে ওই মেশিন দিয়ে। আল্লাহ একবার। তো নিজে তৈরি করার উদ্ভাবনী শক্তিটা নাই, মানুষেরটা নিয়ে এসে কাঁটা ছিঁড়া করবে, এটা সাধারণ জনগণের মধ্যে না, হুজুরদের মধ্যে পর্যন্ত এটা। এবং এটা হচ্ছে দেশের সর্বোচ্চ পর্যায়ে যারা, দশ জন আর নয় জনেরই অবস্থা, নিজে উদ্ভাবন করতে পারবে না। ওই পুরাতন লজু ফজুগুলা ওইভাবে কিছু রেখে দিবে কোনো জিনিস যদি পায়, আর নাতে তৈরি করতে পারবে না। আর মানুষ যদি তৈরি করাটা নিয়ে আসে, ওটা আবার গলার মধ্যে চালায় দিবে চাকু দিয়ে কেটে ছিঁড়ে করবে। এটা হচ্ছে সকালে উঠে দেখেন, সকালে চারবার, সন্ধ্যায় চারবার বলবে, চারবার বলবে। দেখছেন, আপনি খুঁজে পাবেন এই কথাটা, এটার পাবেন না, শিরোনামও নেই, আরবি এটি, উচ্চারণ এটি, আবার এটি, আবার বাংলা এটি। অকাম ফুকাম সুকাম, সুন্দর পারে না, ভালো কিছু পারে না। এই জিনিসটা, এটা, এই এটা শিরোনাম থাকবে, শিরোনাম দিয়ে এটার হাদিসটা সহ যেভাবে ছিল, সংক্ষেপে হাদিসটা দেখ বা হাদিসের কথাটা দেখ, দেয়নি, দরকার নাই, বাংলাটা দিছে, উচ্চারণ দিছে, এটা খুব দরকার এদের, এটা খাওয়াবে খা। কিন্তু মানুষের মগজে যে ঢুকাতে হবে যে এটা পড়লে কি ধরনের সওয়াব। সকালে উঠে আমি সাক্ষ্য দিচ্ছি, হে আল্লাহ, আমি সকালে উঠে সাক্ষ্য দিচ্ছি আপনার সিংহাসন, ওয়া উশহিদু, আমি সাক্ষী দিচ্ছি হামালাতা বহনকারী, আরশিকা আরশের, আপনার আরশের বহনের যারা, উশহিদু আমি সাক্ষ্য দিচ্ছি, হামালাতা আরশিকা আপনার আরশের যিনি বহন করতেছেন যারা তাদের, ওয়া মালাইকাতাকে এবং আপনার ফেরেশতাদের, ওয়া জামিই জামিআ খালকিকা আপনার সমস্ত সৃষ্টির, আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আপনি ছাড়া আর কেউ নাই, ওয়াহদাকা লা শারিকা লাক আমি আর আপনি এক, আপনার কোনো শরিক নাই, ওয়া আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুকা আর মুহাম্মদ হচ্ছেন আপনার দাস এবং বার্তাবাহক। এটা হচ্ছে অর্থ। সকালে উঠে আপনি আল্লাহর সাক্ষী দিলেন আল্লাহর সম্পর্কে। হে আল্লাহ, সকালে উঠে আমি আপনার বিষয়ে সাক্ষী দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি আপনার বহনকারী, সিংহাসন বহনকারী। আল্লাহ সিংহাসন আছে, এটা জানেন? আল্লাহ তো আপনারা কলবের মধ্যে বসায় রাখছেন, আল্লাহ তো সর্বত্র বিরাজমান করে রাখছেন। আয়াতুল কুরসি পড়লাম আর একটা ভিডিওতে, দেখেন কি অর্থ করছে ওখানে। ওখানে কুরসি মানে চেয়ার, এখানে আরো শব্দটা মানে সিংহাসন, ওখানে চেয়ার, এখানে সিংহাসন নিচে আরবি, অর্থাৎ চেয়ার একটা জিনিস, আরশ একটা জিনিস। আল্লাহ বর্তমানে আরশের উপরে আছেন, কিয়ামতের মাঠে তিনি নামে আসবেন দুনিয়াতে, এসে ওই কুরসিতে বসবেন। এখন আছেন আরশে। আরশটা চার, চারটা খুঁটি, একটা দুটা তিনটা চারটা, চারটা খুঁটি, চারটা খুঁটির নিচে চারটা ফেরেশতা আছে। এই চারটা ফেরেশতা আল্লাহর সিংহাসনটা বহন করে আছে। এই জন্যে এই দোয়াটাও চারবার বলার কথা বলা আছে। দেখেন চারবার কি করে রাখছে, একটু আলোচনা করবে না, কষ্ট লাগে এদের। না আছে বুঝ, না আছে নিজের ব্যবস্থা, না আছে উদ্ভাবনী। আল্লাহ হেদায়েত দেখ, সঠিক বুঝটা দেখ। হে আল্লাহ, আমি সকালে উঠে আপনার বিষয়ে সাক্ষী দিচ্ছি। আল্লাহ আছেন, আল্লাহ এক, আল্লাহ সত্য, এটা বিষয়ে আমি সাক্ষ্য দিচ্ছি। আপনার সিংহাসন বহনকারী এবং আপনার সমস্ত ফেরেশতাদের, আপনার সমস্ত সৃষ্টির। সকালে উঠে মানুষের মন মস্তিষ্ক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আপনার মন মস্তিষ্ক কোন জায়গায় নিয়ে গেছেন আল্লাহ? আল্লাহর কাছে নিয়ে গেছে, আল্লাহর চারটা সিংহাসনে নিয়ে গেছে, আল্লাহর সমস্ত ফেরেশতা নিয়ে গেছে। ফেরেশতা জানেন কতগুলো? সত্তর হাজার ফেরেশতা ইবাদত করে সপ্তম আকাশের উপরে। পৃথিবী তৈরির পর থেকে করে আসতেছে, কিয়ামত পর্যন্ত তারা দ্বিতীয়বার সিরিয়াল পায় না। হিসাব করতে দিলে পারবেন না আপনি।
আল্লাহর ফেরেশতা কতগুলা? এই আসমানটা হচ্ছে মানে বর্ণনা দিতে অনেক। আল্লাহর সিংহাসন, এই প্রথম আকাশটা, প্রথম যেটা আমরা আছি, এটা হচ্ছে একটা অ্যাংটির লাখান কাত মরুভূমির মধ্যে। আবার দ্বিতীয় আকাশটা একটা অ্যাংটির সমান, কার কাছে? দ্বিতীয় আকাশে, তৃতীয় আকাশের কাছে। এরকমভাবে সাতটা। আর প্রত্যেকটা জায়গাতে চার আঙ্গুল জায়গা ফাঁকা নাই যেখানে কোনো না কোনো ফেরেশতা সেজদায় আছে, রুকুতে আছে, দাঁড়ায় আছে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছে। তাহলে সাতটা এভাবে যাইতে যাইতে কত বড় আকাশটা, এই সমস্ত ফেরেশতাদের কাছে আপনার চিন্তা চেতনাকে নিয়ে গেছে আল্লাহ তাআলা। সকালে উঠে ফ্রেশ পরিষ্কার মস্তিষ্কটা নিয়ে গেছে, আল্লাহর সিংহাসনের কাছে নিয়ে গেছে, আল্লাহর কাছে নিয়ে গেছে। এটার অর্থ, আমি তো আলেম, মুফতি, মুহাদ্দিস, মুহাসসির, মহা মুহাক্কিক, মুনাসসির নয়, আমি সাধারণ একটা লেখাপড়া করা মানুষ, দুই এক কলম একটু শিখেছি, আল্লাহ শিখাইছে, ছাত্র মানুষ, শিক্ষক খুঁজতেছি। তো এই জায়গাটা আপনার মস্তিষ্ক নিয়ে গেছে, আপনার চিন্তা চেতনা হচ্ছে কি, দিন শেষে বাড়াইয়া নামাজ সালাম ফিরাইয়া দোয়া কইরা আপনি ওই দিন শেষে পাঁচশো টাকা হইলে চাল ডাল খাইয়া কোনো মতে ঘুমাইতে পারলে হয়েছে, বউ চাউল আছে। এত সংক্ষিপ্ত, অথচ আপনার চিন্তা চেতনা কোন জায়গায় নিয়ে গেছে। এগুলান বিষয়ে আলোচনা পাবেন এই দোয়াটার বিষয়ে। সেদিনকে ডাউনলোড দিছি, দিয়া মেমোরি চালাচ্ছি, সুললিত কণ্ঠে এই দোয়াগুলো পড়তেছে। বয়স তিরিশের নিচে হবে, মাদ্রাসার ছাত্র হইতে হবে। আমি কিছুক্ষণ শুনে ওটা কেটে দিলাম যে সুললিত কণ্ঠে আপনি আমলটা কি হয় এভাবে সম্ভব সম্ভব না। আধা ঘন্টা ধরে আপনি এই সকাল সন্ধ্যা দোয়াগুলো পড়তেছেন এইরকম টানে, এটা কি এভাবে কি হয়? হয় না। তারপরে আপনি আবার অর্থ করতেছেন না, অর্থ আলোচনা করা লাগবে না। আপনি বুঝতেছেন কি বলতেছেন, বা আপনি যদি বুঝেন তাহলে তো মাশাআল্লাহ ভালো, আমাদেরকে একটু বুঝেন, শোনান একটু ভিডিও আপনি ওটি ছাড়িছেন, অর্থটা আসেন, আমাকে বুঝান, বুঝার ব্যবস্থা করেন। কোরআনটার মূল বিষয়টা হচ্ছে বুঝ। ওই গদ পড়ার তো আছে, এটা পড়লে তো সোয়াব, আলোচনা পড়াশোনা এটা ঠিক আছে, কিন্তু মূল বিষয়টা হচ্ছে বুঝ। আমি নবী রাসূলকে পাঠাইছি তাদের সমগোত্রীয় কাছে, ওই এলাকার ভাষাভাষী করে, এটা তো আপনাকে বোঝা লাগবে। এটা আল্লাহর কথা, আল্লাহর বিধান, আল্লাহর নিয়ম। এটা এক দেশের নবী আর এক দেশে পাঠাইয়া ভাষা বোঝে না, কথা বোঝে না, এভাবে হতো না।
ওয়া জামিআ খালকিকা, সমস্ত সৃষ্টির কাছে আপনি চারবার স্বীকৃতি দিচ্ছেন প্রতিদিন সকালে উঠে, আবার সন্ধ্যার সময়। আপনার মস্তিষ্কটা কত বিস্তৃত নিয়ে গেছে, আপনি ছাড়া আর কেউ নাই। আর মুহাম্মদ আল্লাহর বান্দা এবং বার্তাবাহক। আব্দ শব্দের অর্থ হচ্ছে গোলাম, দাস, চাকর। রাসূল মানে বার্তাবাহক।